আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দোজখ এমন একটি জায়গার নাম, এমন একটি নাম যেই নামটি শুনলেই আমাদের গা শিহরে ওঠে। কেননা আমরা জানি যে দোজখ কতটা ভয়াবহ। দোজখ এতটাই ভয়াবহ যে দোজখের আগুনে মানুষ পুড়ে কয়লা হয়ে যাবে, আবার পুনরায় তার আগের রূপ ফিরে আসবে, আবার পুড়তে থাকবে। এইভাবে অনন্তকাল দোজখবাসীরা পুড়তে থাকবে। তো আমরা কোনো মুসলমান চাই না যেন আমরা দোজখে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন জান্নাত নসিব করেন এবং আমরা যেন জান্নাতে যাই। আমরা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন এটাই চাই। দোজখ থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, যে দোয়াগুলো আমরা সকাল সন্ধ্যা পাঠ করলে দোজখ থেকে বাঁচতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবী হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যদি প্রত্যেক মাগরিবের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি সাতবার পড়ো এবং ওই রাতেই ইন্তেকাল করো, তাহলে তোমাকে দোজখ থেকে মুক্ত করে দেয়া হবে। এবং তুমি যদি প্রত্যেক ফজরের নামাজের পরে এই দোয়াটি সাতবার পাঠ করো, কারো সাথে কথাবার্তা না বলে, এবং ওই দিনেই তুমি মারা যাও, তাহলে তোমাকে দোজখ থেকে মুক্ত করে দেয়া হবে। আবু দাউদ শরীফ। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোজখ থেকে মুক্ত হওয়ার দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। এখন আমরা যদি নিয়মিত এই দোয়াগুলো পাঠ করি, তাহলে অবশ্যই আমরা জাহান্নাম থেকে, দোজখ থেকে মুক্ত পাব। তবে এখানে মাগরিবের নামাজ এবং ফজরের নামাজের কথা বলা হয়েছে, সুতরাং অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। আর নামাজ পড়লেই আমরা এই দোয়াটি পাঠ করতে পারবো। এবং নামাজের পরে এই দোয়াটি পাঠ করার শর্ত হচ্ছে যে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। সুতরাং আপনি যদি ফজরের নামাজ না পড়ে পাঠ করেন, তাহলে আপনার জন্য এটা প্রযোজ্য নয়, কারণ এটা নামাজের সাথে সম্পৃক্ত যে আপনি ফজরের নামাজের পরে কারোর সাথে কথাবার্তা না বলে এটি পড়বেন এবং মাগরিবের নামাজের পরে কারোর সাথে কথাবার্তা না বলে এই দোয়াটি পড়বেন। সুতরাং নামাজের পরে পড়তে হবে, এর জন্য আপনাকে নামাজ পড়তে হবে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মাদারিতে জান্নাত দেবেন, এটা আল্লাহ তাআলা তা বলেছেন। সুতরাং আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা জীবনযাপন করি এবং এই দোয়াটি আমরা নিয়মিত ফজরের নামাজের এবং মাগরিবের নামাজের পরে পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দোজখ থেকে মুক্ত করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দোজখ থেকে মুক্ত করে জান্নাত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।